দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর হরিণ, একদম একদম কাছে থেকে দেখাচ্ছে আপনাদেরকে। দারুণ অনুভূতি। আপনাদের যাদের বাচ্চা আছে অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন এখানে হরিণ দেখাতে। হরিণ দেখতে অনেক দারুণ লাগছে। বৃষ্টি হচ্ছে, তারা কিন্তু বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করছে। বৃষ্টি হচ্ছে, দুমছে বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিডিও করছি। ওখানে হয়তো আরও আসবে, অনেক সুন্দর। এই আমাকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে
আলাদা ফিটিং করে দেওয়া হয়েছে। আরে ভাই সব বাচ্চা এর বেশি দিকে সব হরিণ।
দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর হরিণ এখানে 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 এখানে।
ঠিক।
অরিজিনাল।